আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি ভীষণ মজাদার প্রাণ জুড়ানো কলিজা ঠান্ডা করা একটা ডেজার্ট তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো ডাবের পুডিং। খুব সহজ পদ্ধতিতে ডাবের পুডিংটা আকর্ষণীয় করে আমি কিভাবে তৈরি করি ঝটপট করে সেই রেসিপিটাই আজ শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। ডাবের পুডিংটা তৈরি করার জন্য আমি একটু কালারফুল ডেকোরেশন করব। ডেকোরেশনটা করার জন্য আমি এখানে হাফ লিটার লিকুইড দুধ নিয়েছি, সাথে আমি আগার আগার পাউডার দিয়ে দিলাম দুই টেবিল চামচ এবং তিন টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের টেস্ট বুঝে যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী কিন্তু মিষ্টিটা অ্যাড করে দেবেন। আমি এখানে তিন টেবিল চামচের মতো চিনি দিয়েছি। দিয়ে এখন আমি চুলাটা অন করে দিয়ে দুধটাকে একটু নেড়ে চেড়ে দু একটা বলক ওঠা পর্যন্ত জাল করে নেব। দুধটা বলক উঠে গেলে জাল করে জাল করা হয়ে গেলে এরপর আমি নামিয়ে দুটো ছড়ানো প্লেটে ঢেলে দেব। আমি দুটো কালার করব, আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে নিতে পারেন। তো আমি এখানে দুটো কালার করব, যার কারণে এখানে দুটো প্লেটে আমি একটু একটু করে ঢেলে নিয়েছি আর একটু আমি রেখে দিয়েছি, সাদা তৈরি করব। তো বন্ধুরা, আমি এখন খুব দ্রুত করেই কিন্তু কালার দিয়ে দেব। তো আমি এখানে স্ট্রবেরি কালার দিয়ে দিলাম, সামান্য এক ফোঁটা কালার দিয়ে খুব দ্রুতই এই কালারটা মিক্স করে নিতে হবে, তা না হলে কিন্তু দুধের পুডিংটা জমে যাবে। বন্ধুরা, আপনারা চাইলে এই উপরের ডেকোরেশনটা ছাড়াও কিন্তু ডাবের পুডিংটা তৈরি করে নিতে পারবেন। তবে যত বেশি আকর্ষণীয় হবে দেখতে, খেতেও কিন্তু ততটাই ভালো লাগবে। আর ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে কালারফুল ডাবের পুডিংটা। তো আমি রেখে দিয়েছি দুধের পুডিংগুলোকে রেখে দিয়েছি, কিছুক্ষণ পরে আমি কেটে সেট করে নেব। এখন আমি এখানে ডাব নিয়ে নিলাম। আমি এখানে তিনটা বড় ডাবের পানি নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। তিন টেবিল চামচ দিয়ে দিলাম আগার আগার পাউডার। দিয়ে এখন আমি চিনি দিয়ে দেব। আপনারা চিনি দেওয়ার আগে অবশ্যই ডাবের পানিটাকে একটু চেক করে দেখবেন, যতটুকু প্রয়োজন, ডাবটা যতটুকু মিষ্টি, ডাবের পানিটা যতটুকু মিষ্টি সেই অনুযায়ী কিন্তু আপনারা পানিটা চিনিটা অ্যাড করে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন। তবে ডাবের পুডিং খুব বেশি মিষ্টি হলে খেতে কিন্তু ভালো লাগে না, মিডিয়াম মিষ্টি হলে খেতে ডাবের পুডিংটা অনেক বেশি ভালো লাগে। আগার আগার পাউডার চিনিটা দেওয়ার পরে আমি চুলাটা এখন অন করে দিয়েছি। অন করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে দু একটা বলক ওঠা পর্যন্ত জাল করে ফুটিয়ে নেব।
বন্ধুরা, আমি যে আগে দুধের পুডিংটা তৈরি করেছিলাম সেই পুডিং সেই পুডিংগুলোকে আমি ছোট ছোট বোতলের মুখা দিয়ে বা ছুরি দিয়ে স্কোয়ার সাইজ করে এবং বোতলের মুখা দিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এভাবে একটা বাটিতে দিয়ে এরপর আমি ডাবের পুডিংটা দিয়ে দিলাম। উপরে আরও কিছুটা গার্নিশিংয়ের জন্য দিয়েছি। আর ডাবের থেকে কিছুটা শ্বাস বেরিয়েছিল, একেবারে কচি ডাব ছিল, তো সেই ডাবের শ্বাসগুলো কিন্তু আমি উপরে ছড়িয়ে দিয়েছি। দেখলেন তো বন্ধুরা, কত সহজে কিন্তু মজাদার একটা ডেজার্ট তৈরি হয়ে গেল। এভাবে করে কিছুক্ষণ এক দেড় ঘন্টা রেখে দিলেই কিন্তু রুম টেম্পারেচারে চলে আসবে। এই পর্যায়ে রুম টেম্পারেচার চলে আসার পরে আপনারা চাইলে কিন্তু ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে যখন আপনারা সার্ভ করবেন তার আগ মুহূর্তে বের করে আপনারা কেটে পরিবেশন করতে পারেন। আমি এখন একটু মোল্ড আউট করে নেব। তো মোল্ড আউট করার জন্য আমি ছুরি দিয়ে চারপাশ থেকে, বাটির চারপাশ থেকে এভাবে করে একটু ছাড়িয়ে নিয়ে এরপর আমি একটা থালাতে ডাবের পুডিংটাকে নামিয়ে নিয়েছি। এভাবে করে নামিয়ে তুলে নিয়ে দেখুন বন্ধুরা কতটা আকর্ষণীয় হয়েছে। এভাবে চাইলে আপনারা ডাবের পুডিং তৈরি করে রমজানে প্রিয়জনকে উপহার দিতে পারেন। এরকম একটা ডাবের পুডিং থাকলে ইফতারের টেবিলটা একেবারেই ভরপুর হয়ে যাবে, খেতে ভীষণ ভালো লাগবে আর কলেজাটাও কিন্তু ঠান্ডা হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা এরকম এক পিস ডাবের পুডিং দিয়ে। আপনাদের কিন্তু তৈরি করলে একটু বেশি করে তৈরি করতে হবে, যেহেতু এই ডাবের পুডিংটা বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করেন। এক একজন তিন চার টুকরো করে খেতে চাইবে, তাই একটু বেশি করেই তৈরি করার চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখলেন তো কত সহজে কিন্তু আকর্ষণীয় একটা ডাবের পুডিং তৈরি হয়ে গেল। আপনারা এভাবে চাইলে প্রিয়জনকে নিত্য নতুন রেসিপি তৈরি করে উপহার দিতে পারেন। রমজানে ইফতারের টেবিলে এরকম একটা ডাবের পুডিং থাকলে প্রাণটাও কিন্তু জুড়িয়ে যাবে আর ফ্যামিলি মেম্বাররা খেয়ে ভীষণ খুশি হবে, তৃপ্তি করে এই ডাবের পুডিংটা খেয়ে তারা ভীষণ আনন্দিত হবে। আমি এখন একটু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভেতরটা দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। এভাবে একটু কালারফুল ডাবের পুডিংটা তৈরি করলে দেখতে যতটা ভালো লাগে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তা আমি এভাবে করে সম্পূর্ণটাই কেটে দেখিয়ে দিচ্ছি। কেটে এরপর আমি ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দেব। ইফতারের সময়, ইফতারের কিছুক্ষণ আগে আমি বের করে সার্ভ করব। তো দেখলেন তো বন্ধুরা কত সহজেই কিন্তু একটা মজাদার ডেজার্ট তৈরি হয়ে গেল। আপনারা এভাবে তৈরি করবেন, প্রিয়জনকে একটু নিত্য নতুন রেসিপি তৈরি করে উপহার দেবেন। আমার রেসিপিটা দেখতে দেখতে যদি একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে রেসিপিটা কন্টিনিউ করে নেবেন। আমি কিছুটা এভাবে কেকের মোল্ডেও কিন্তু সেট করেছিলাম, তো সেগুলো আমি তুলে দেখিয়ে দিচ্ছি, দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ডেকোরেশনটা করে নিতে পারেন। আমি আমার মতো করেই কিন্তু ডেকোরেশনটা করে নিয়েছি। কেকের মোল্ডেরগুলো কিন্তু দেখতে ভীষণ আকর্ষণীয় হয়েছে। এভাবে করেও কিন্তু আপনারা চাইলে তৈরি করে বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু দিয়ে দিতে পারেন। দেখলেন তো বন্ধুরা কত সহজে কিন্তু মজাদার একটা ডেজার্ট আপনারা তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। বন্ধুরা, কেমন লাগলো আমার এই ডেজার্ট রেসিপিটা? আশা করছি সকলের কাছেই কিন্তু খুবই ভালো লেগেছে। ডাবের পুডিং কম বেশি সকলেই কিন্তু তৈরি করে থাকেন। এভাবে যদি একটু কালারফুল করে আকর্ষণীয় কালার দিয়ে যদি তৈরি করা হয়, ফ্যামিলি মেম্বাররা কিন্তু ভীষণ খুশি হবে। একটু কালারফুল জিনিস বাচ্চারা দেখতে যেমন পছন্দ করে, খেতেও কিন্তু ভীষণ পছন্দ করে। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।